2025 আমার লাইফের অন্যতম খারাপ বছর। 2025-এর শুরু থেকে শেষ অবধি আমি শুধু ভেঙেছি। আমার স্ট্রং হওয়ার মতন কিচ্ছু ছিল না। আমার গড়ে তোলা ইউটিউব ফ্যামিলি, আমার স্বপ্ন, আমার রোজগার, সব কিছু 2025 নিয়ে নিয়েছিল। হ্যাঁ, আমার আত্মবিশ্বাসে আঘাত থেকে শুরু করে সব কিছু 2025-এই হয়েছে। কিন্তু আমার নিজের প্রতি কনফিডেন্ট কোনোদিনও কমবে না, কারণ আমি জানি আমি কোনো অন্যায় করি না। অন্যায় না করলে তো ভগবান এমনি এমনি শাস্তি দেবে না। একটা কথা কি জানো তো, যেটুকুনি বা যেটা তোমার জন্য তৈরি তুমি তার বেশি এক ফোঁটাও কিছু পাবে না, আর যেটা তোমার জন্য তৈরি না সেটা তো তুমি পাবেই না। ভাগ্যে যদি না থাকে হাজার মাথা ঠোকাঠুকি করেও কিন্তু সে জিনিসটা তোমার হবে না। সুতরাং কোনো কিছুর ওপর জোর খাটানো উচিত না। 2025 আমার লাইফের সব থেকে খারাপ বছর, যে বছর শুধু আমার আত্মবিশ্বাসে আঘাত করেছে, আমার চোখ থেকে অঝরে জল ফেলেছে, সেটা কারণে হোক বা অকারণে হোক। দেখো, সব কারণ মুখে বলে ভিডিওর মধ্যে সোশ্যালি করা যায় না। হ্যাঁ, আমি ঠকেছি, প্রত্যেক বছরই হয়তো কিছু না কিছু ঠকি, তবে 2025-এ আমি প্রচণ্ড ঠকেছি। মানে মানুষকে অন্ধবিশ্বাস করার ফলে যেগুলো হয় সেগুলো। এখানে আমি একটু নাচানাচি করছি কারণ আমি কীর্তন করছিলাম। 2025 আমার খারাপ গেলেও চাই না 2026টাকে নষ্ট করতে, নিজেকে নতুন করে গড়তে চাই। পৃথাকে তোমরা যেভাবে আগে চিনতে সেভাবেই দেখতে পারবে। আমি ঠিক যেভাবে কনফিডেন্টের সাথে আমি ডেলি লাইফ ব্লগ শেয়ার করতাম, আবারও ঠিক সেইভাবেই ব্লগ করব, সেইভাবেই তোমাদের সঙ্গে আমার ডেলি লাইফ শেয়ার করব। আগে ঠিক যেভাবে পড়াশোনার পাশাপাশি আমার এই ইউটিউবটাকে আমি হ্যান্ডেল করতাম, ঠিক সেমভাবে আবারও হ্যান্ডেল করব আমার পড়াশুনো, কেরিয়ার দুটোকেই। আমার স্বপ্ন কারোর জন্য থেমে থাকবে না। যে যতই বলুক আমি লাইফে সাকসেসফুল হব না, কিন্তু আমি সাকসেসফুল হব। আমার সাথে ঈশ্বর আছে। ঈশ্বর কখনো মিথ্যের সাথে সাথ দেয় না, ঈশ্বর সত্যির সাথে সাথ দেয়। তুমি সারা জীবন অন্যায় করে, সারা জীবন মানুষকে টর্চার করে একটা স্ট্যাটাস দিয়ে দিলেই তো ভগবান তোমার পাশে থাকছে না। ভগবান পাশে থাকে সত্যিকারের ভক্তিতে, যত্নে, বিশ্বাসে। যে সত্যি থাকে, যে সত্যির সঙ্গে থাকে, তার সবসময় ভালো হয়। হ্যাঁ, কিছু কিছু জিনিস হয়তো সবসময় ভগবান তাকে না দিতে পারে, সেটা তার ভালোর জন্যই দেয় না। সঠিক সময় সঠিক জিনিস সঠিক মানুষের কাছেই পৌঁছে দেয়। আমি জানি না কে কে ভগবানে বিশ্বাস করো, কিন্তু আমি ভীষণভাবে বিশ্বাস করি। আমার কাছে দিনের শুরু হোক বা শেষ, সেটা পুজোর মধ্যে দিয়েই কাটানো ভালো লাগে।
অনেকগুলো কথা বললাম, জানি না এর মধ্যে হয়তো অনেক এক্সট্রা কথাও আছে, কিন্তু আমি চাই না যে ভুলগুলো 2025-এ আমি করেছি কিংবা করে এসেছি অনেক বছর, সেই ভুলগুলো আবার রিপিট টেলিকাস্ট করতে। আমি ভালো আছি, আমি ভালো থাকবো, নিজেকে ভালো রাখবো, নিজের পরিবারকে ভালো রাখবো, নিজের প্রিয়জনদের খুশি, সেম এই জিনিসগুলো ভালো থাকলেই হবে, জানো তো। প্রচুর খারাপ সিচুয়েশান মধ্যে থেকে বেরিয়েছি, আমার কেরিয়ারও নষ্ট করেছি, বহুদিন ভিডিও দিইনি, তোমাদের সঙ্গে কোনো রকম কোনো যোগাযোগ আমি রাখিনি, প্রচুর কারণবশতই রাখিনি, কিন্তু চাই তোমরা ঠিক আগের মতন আমাকে ভালোবাসা দিও, আমার পাশে থেকো, ঠিক আগের মতন আমি ভিডিও দেবো আবার রেগুলার কন্টিনিউ। তো তোমরা সবাই খুব ভালো থেকো, আর নতুন বছর তোমাদের অনেক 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 ভালো কাটুক। এই ছোট্ট লুকটার মধ্যে দিয়ে আজকে এই কথাগুলো বললাম। আমার সেভাবে কথা শেয়ার করার মতন কেউ নেই আমার এই ইউটিউবটুকুনি ছাড়া। তো জানিও ভিডিওটা কেমন লাগলো, আমার এই লুকটা কেমন লাগলো। এই শাড়িটা বহুদিন পুরনো, বুঝলা? লিঙ্ক চাইলে লিঙ্ক দিতে পারবো না, ব্লাউজটার লিঙ্ক কমেন্টে ট্যাগ করা থাকবে। আজকের মতন এইটুকুই, সকলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।